পারফেক্ট রেসিপিতে গরুর ফেফড়া রান্না, ফুসফুসও বলতে পারেন বা ফিসকাও বলতে পারেন। পুরো রেসিপিটি জানতে ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। Everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। এখানে আমি গরুর ফুসফুস নিয়েছি। কার কার আঞ্চলিক ভাষায় কি বলে আমি জানি না, তবে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ফেফড়া বলে। আমি গরম পানিতে 7-8 মিনিট সেদ্ধ করে নিয়েছি, তার আগে পরিষ্কার করে নিয়েছিলাম। ভিউয়ার্স, ফেফড়ার রক আমি বেছে নিয়েছি আর ফেফড়া ভালো করে পরিষ্কার করে নিয়েছি চিপে চিপে। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব গরম মশলা, দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো, দিয়ে দিব ব্লেন্ড করে রাখা আদা রসুনের পেস্ট, দিয়ে দিব সয়াবিন তেল, রান্নার তেল। আপনারা চাইলে যে আপনাদের পছন্দ মতো যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন। আমি যেহেতু সেদ্ধ করে নিয়েছি আগে থেকে 5-7 মিনিট, এটা কিন্তু দেখা যায় 30% কুক হয়ে এসেছে। আর এখানে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে। এই তরকারিটিতে কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এই ফেফড়া কিন্তু 30% সেদ্ধ করাই আছে। দিয়ে দিব পরিমাণ মতো পানি। নিচে লেগে আসতেছে, এ পর্যায়ে দিয়ে দিব পানি। দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ একটু ফ্লেভারের জন্য। দিয়ে দিব একটু মাংসের মশলা। পানি দেওয়ার পরে আমি 5-7 মিনিট জাল করে নিয়েছি অলরেডি। আর একটু ঝোল কমলে নামিয়ে নেব। ভিউয়ার্স ভাই বোনেরা, আমার তরকারিটি প্রায় হয়ে এসেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।